আজকে আমি এই সুন্দর নকশি কাঁথাটি নিয়ে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই সুন্দর একটি নকশি কাঁথা, পুরোটাই হচ্ছে ব্ল্যাক কালারের। আর দেখতে পাচ্ছেন রংধনুর মতো কত সুন্দর লাগতেছে, সব ধরনের সুতা দিয়ে কাজ করা হয়েছে, হলুদ কালার, আকাশি কালার এবং গোলাপি কালার সুতা, রেড কালার সুতাও দেওয়া হয়েছে গাইস। খুবই অসাধারণ এই নকশি কাঁথা আর খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন আপনারা যারা বাড়ি নকশি কাঁথা খুঁজেন মেয়ের শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য গর্জিয়াস এই নকশি কাঁথাগুলো দেখতে পারেন। খুবই চমৎকার কিন্তু এই নকশি কাঁথাটি গাইস। আমি পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি। দুই পাশে কিন্তু একই আরেকটু দেখেন খুবই চমৎকার লাগতেছে এই নকশি কাঁথা, অনেক বড়, এগুলো একদম কিং সাইজ, শিলের ফিনিশিং খুবই অসাধারণ। দেখেন ব্যাক পাশটাও কোনো গিটটা নাই, কোনো সুতা কাটা নাই, খুবই চমৎকার দেখা যাচ্ছে। দেখেন গাইস, মানে ব্যাক পার্ট দেখাচ্ছি আমি, দেখেন কোনো গিটটি কোনো সুতা কাটা নাই, খুবই চমৎকার। শিলের ফিনিশিং এর কথা কি বলবো গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন অল ওভার মানে শিলের ফিনিশিংটা খুবই চমৎকার হয়েছে। মানে আপনারা সিমটি দিয়ে উঠাইতে কষ্ট হবে এরকম কাজ নেই। মাঝখানে বড় একটি গিট্টা থাকবে আর চারপাশে তো দেখতে পাচ্ছেন কোনায় কোনায় থাকবে, মাঝে মাঝেও থাকবে, শুধু কাজ আর কাজ এই পুরো নকশি কাঁথাটা জুড়ে গাইস। আপনারা এটা অনায়াসে গিফটের জন্য অথবা নিজেদের ইউজ করার জন্য নিতে